আট মাস আগে আমার মৃত গার্লফ্রেন্ড পরি ম্যামের আইডির পাশে সবুজ বাতি জ্বলতে দেখে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। ম্যামের আইডি অ্যাক্টিভ, কিন্তু কিভাবে? সাথে সাথে আমি ম্যামের কবরের দিকে তাকালাম আর ভাবলাম, ম্যাম তো ওখানে শায়িত আছে, তাহলে ম্যামের আইডি চালাই কে? তাই অনেক এক্সাইটমেন্ট নিয়ে ম্যামের আইডিতে এস এম এস করলাম, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরেই দেখি রিপ্লাই আসলো, লেখা ভেসে উঠল, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? আমি বললাম, আমি যেই হই না কেন, আপনি কে? আরে আইডির মানুষ তো আট মাস আগেই মারা গেছে। একটু পর আবার রিপ্লাই আসলো, আপনি কি তাকে চিনেন? আমি বললাম, হ্যাঁ চিনি, কারণ উনি আমার সবকিছু ছিল, আমার স্বপ্ন ছিলেন, আমার পুরো দুনিয়া ছিলেন, he was my life. তো এভরিওয়ান, তোমরা কিছু বুঝতেছো না তো? তো চলো তোমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। আজ থেকে আট মাস আগে ফেক আইডি থেকে আমার কলেজের ম্যাডামকে I love you লিখে তড়িঘড়ি করে আইডিটা লগ আউট করে দিলাম। এখন অনেকটা ভয় লাগছে, যদি ম্যাডাম জানতে পারে তাহলে একটা মারও মাটিতে পড়বে না, কারণ ম্যাডাম অনেক রাগী। কিন্তু ম্যামকে আমার অনেক ভালো লাগে, প্রথম দেখাতেই উনার প্রতি তিন কেজি ক্রাশ খেয়ে বসে আছি। যাই হোক, আপনাদের পরিচয় দিয়ে নিই। আমি রাকিব, এবার অনার্সে ভর্তি হয়েছি বগুড়া আজিজুল হক কলেজে। পড়াশোনার পাশাপাশি টুকটাক কবিতা লিখতে ভালোবাসি, কিন্তু একটু দুষ্টু আর চঞ্চল স্বভাবের আমি। আর যাকে প্রপোজ করলাম ওনার নাম পরি। নাম যেমন পরি, দেখতেও তেমনই পরীর মতো। আমি মূলত কলেজে প্রতিদিন যাই ম্যামকেই দেখতে। পড়ার সময় ম্যামের কথা মনে পড়তে ফেক আইডি দিয়ে ম্যামকে ওই কথাগুলো বললাম। সামনে আমার মান্থলি এক্সাম, তাই একটু পড়তে হচ্ছে। পড়াশোনা শেষ করে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মুর ডাকে ঘুম ভাঙলো। আম্মু বলল, এই রাকিব ওঠ বলছি, না হলে পানি এনে বিছানায় ঢেলে দিব। আমি বললাম, আম্মু দাঁড়াও না, আর একটু ঘুমাই, খুব সুন্দর স্বপ্ন দেখছি। আম্মু বলল, দাঁড়া, তোর স্বপ্ন আমি বের করছি, এক্সাম দিতে যাবি কখন? বলে আম্মু ঝাড়ু থেরাপি দিতে লাগলো। আমি তখনই উঠে এক দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম। আম্মুর গলায় রাগ থাকলেও মায়া বেশি। মাথায় তখন একটা আতঙ্ক ঘুরছে, পরি ম্যাম আমার ফেক আইডির সেই I love you মেসেজটি দেখছেন কিনা। যাই হোক, ফ্রেশ হয়ে এসে নাস্তা খেয়ে নিলাম। কলেজে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু একটাই টান, পরি ম্যাম আর বোরিং এক্সাম। তাই রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে এক্সাম হলে ঢুকতেই বুকের ধুকপুকানি দ্বিগুণ। পরি ম্যাম এসেছেন আগেই, টিচার ডেস্কে বসে কি যেন দেখছিলেন, চোখ মুখ গম্ভীর, কিন্তু আমার চোখে ঠিক যেন একটা জ্যোতির মতো লাগলো। এই চোখ দিয়েই আমাকে ঘায়েল করে দিতে পারে। হঠাৎ ম্যাম আমার দিকে তাকাতেই আমি তড়িঘড়ি করে মাথা নিচু করে ফেললাম। মনে হচ্ছিল যেন চোখ দিয়ে আমার অপরাধ বের করে ফেলবেন। এক্সাম চলছিল, অথচ আমার খাতা সাদা, মন ভর্তি শুধু পরি ম্যামের মুখ আর গত রাত্রে সেই এস এম এস এর ভাবনা, ম্যাম কি আমাকে চিনতে পারবে? হঠাৎ ম্যাম আমার কাছে এসে বলল, কি ব্যাপার তুমি লিখছো না কেন?
ম্যামের কথায় থমথম হয়ে বললাম, আসলে ম্যাম কিছু মনে পড়ছে না তো। ম্যাম বলল, টেনশন করো না, ভেবেচিন্তে উত্তর দাও। আমি বললাম, ওকে ম্যাম। এক্সাম শেষে সবাই বেরিয়ে গেল। আমি একটু ধীরে ধীরে ম্যাডামের পিছনে। ম্যাম আজকেও শাড়ি পরে এসেছে, মনে হয় আমাকে মেরে তবেই ক্ষান্ত হবে। যাই হোক, আরো কিছুক্ষণ ক্যাম্পাসে থেকে বাসায় চলে আসলাম। রাতে খাওয়া দাওয়ার পর মোবাইল হাতে নিয়েই ফেক আইডিতে লগ ইন করলাম। তারপর ইনবক্সে ঢুকে দেখলাম মেসেজ ডেলিভারেড হওয়া, কিন্তু সিন করেনি। বুকে হালকা আশা আর ভয় দুটোই ঢেউয়ের মতো খেলে গেল। না হয়তো মেসেজটা দেখেনি, কিন্তু যদি পরে দেখে ফেলেন। আমি একবার ভাবলাম আইডিটা ডিলিট করে দিই, কিন্তু তখনই আবার মনে হলো না না, যদি কোনো একদিন অলৌকিকভাবে ম্যাম মেসেজটা দেখে, তাই আর আইডিটা ডিলিট করলাম না। পরের দিন যথারীতি আবার এক্সাম দিতে গেলাম। এভাবে এক্সামের ঝামেলা সাত দিন পার হয়ে গেল। আইডিতে সাত দিন ঢুকিনি। পরীক্ষার সেই দিনে পরীক্ষা দিয়ে এসে বাসায় ফিরে ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা হয়ে গেছে, তাই আবার গোসল করে নিলাম। গোসল করে একেবারে রাতের খাবার খেয়ে আসলাম। রুমে শুয়ে আছি, কিন্তু মনটা অস্থির হয়ে আছে। একটাই চিন্তা মাথায় ঘুরছে, এই সাত দিনে পরিম্যাম কি আমার মেসেজটা দেখছেন? ঘড়ির কাঁটা তখন রাত বারোটা ছুঁই ছুঁই। ভয় আর কৌতূহল একসাথে বুকের মধ্যে কিল মারে। অবশেষে সাহস করে ফেক আইডিতে আবার লগ ইন করলাম। ইনবক্সে ঢুকেই আমার দম বন্ধ হয়ে গেল, কারণ দেখলাম ম্যাম এস এম এসটা সিন করেছেন, আর ঠিক নিচেই একটা রিপ্লাই, কে তুমি? গলা শুকিয়ে গেল এক মুহূর্তে, হাত পা ঠান্ডা হয়ে আসছে। কে আমি? এই প্রশ্নের উত্তর তো দেওয়াই যায়, কিন্তু দিলে তো ধরা পড়ে যাব। কিন্তু প্যাচ মেরে একটা তাড়াতাড়ি করে রিপ্লাই দিলাম, একজন অনাকাঙ্ক্ষিত মানুষ যাকে আপনি চোখে দেখেন না কিন্তু মন দিয়ে খোঁজেন। মেসেজ পাঠিয়ে সাথে সাথেই আবার লগ আউট করে দিলাম। না জানি ম্যাম আবার কি পাল্টা প্রশ্ন করে বসেন। তারপর ফোন রেখে ম্যামকে কল্পনায় নিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে আবার কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। কলেজে পৌঁছে ক্লাসে ঢুকলাম। আজকে পরিম্যামের ক্লাস আছে, তাই তো আমি আজকে তাড়াতাড়ি এসেছি। আমার এক বন্ধু আছে, নাম সাকিব, ও আজ আসেনি, তাই একাই জানালার পাশে তিনতলার ক্লাসে বসে আছি। ভিতরে ভিতরে ম্যামকে দেখার জন্য একদম আগুন ধরেছে। ম্যাম ক্লাসে ঢুকলেন, আজও এক অসাধারণ সাজে, গাঢ় নীল শাড়ি, হালকা কাজ করা ব্লাউজ, কানে ছোট দুল আর চোখে গম্ভীর একটা মায়া। মনে হচ্ছিল পুরো ক্লাসের আলো নিভে গেলেও ওনার সৌন্দর্যের আলো ফুটবে। আমি জানালার পাশের বেঞ্চে বসে চুপি চুপি একটা কবিতা লিখলাম ফোনের স্ক্রিনে, যেন অজান্তেই সৃষ্টি হয়েছে কোনো পরী, যার চোখে হারিয়ে যায় শত কবি, কোনো বনে নয়, সোনালি শাড়িতে ঢাকা স্বপ্নবর্ণা। সেই ম্যাম আজ ক্লাসে এসে বসেছে, মন কাড়া রঙে ভরা। কবিতাটা লিখে আমার ফেক আইডিতে লগ ইন করলাম। তারপর কবিতাটা টাইপ করে ম্যামের ইনবক্সে পাঠালাম। তারপর সাথে সাথে আবার লগ আউট। ম্যাম পড়াচ্ছেন আর মাঝে মাঝে মোবাইল স্ক্রিনে তাকাচ্ছেন। আমার বুক ধুকপুক করছে। হঠাৎ ওনার ঠোঁটের কোণে একটু হাসি টের পেলাম। উনি কি কবিতাটা পড়তেছেন? হয়তো পড়ে হাসতেছেন। কবিতাটা পড়ে ম্যাম আশেপাশে তাকাচ্ছেন আর ভাবছেন কে এরকম কবিতা পাঠাচ্ছে। কিছুক্ষণ আশেপাশে তাকিয়ে আবার ক্লাসে মনোযোগ দিলেন। আমিও একটু মুচকি হাসলাম। তারপর ক্লাস শেষ হতেই আমি বাসায় চলে আসলাম। বাসায় আসতেই আম্মু বলল, কিরে ক্লাস কেমন লাগছে, কিছুই তো জানালি না।
আমি বললাম, হুম, অনেক ভালো আম্মু। আম্মু বলল, কিরে প্রেমে টেমে পড়ছিস নাকি? আমি আম্মুর কথা শুনে কাশতে লাগলাম। কোন রকম নিজেকে সামলিয়ে বললাম, আম্মু কি বলো এগুলো? বলে আমি উপরে চলে গেলাম। আম্মু জোরে বলল, কেউ থাকলে জানাতে পারিস কিন্তু। রাতে খেয়ে শুয়ে আছি, কিন্তু ঘুম ধরছে না। রাত প্রায় বারোটা বাজে, চারিদিকে নিঃশব্দতা, জানালার পর্দা একটু দুলছে বাতাসে। বিছানায় শুয়ে আমি ফোনটা হাতে নিয়ে আবারও ঢুকে পড়লাম আমার সেই রহস্যময় ফেক আইডিতে। লগ ইন করতেই ইনবক্সে ঢুকে আমার চোখ আটকে গেল, কারণ পরিম্যামের একটা নতুন মেসেজ। কে তুমি, বলছো না কেন? আমি মুচকে আসলাম। পরিম্যাম রিপ্লাই করেছেন ভাবতেই বুকের হার্টবিটটা জোরে লাফাতে লাগলো। ম্যাম অ্যাক্টিভই আছে, তাই আমি দ্রুত এস এম এস টাইপ করলাম। আমি বললাম, পরিচয় দিয়ে জাদুটা শেষ করা যাবে না ম্যাম, তখন আর আপনি এই কবিতাগুলোকে খুঁজবেন না, তার চেয়ে বরং অচেনা থেকেই থাকি আপনার ছায়ার পাশে অদৃশ্য হয়ে। মেসেজ সেন্ড হওয়ার কিছুক্ষণ পরেই পর্দায় ভেসে উঠল, পরি ম্যাম is typing. একটু পর ম্যামের রিপ্লাই এলো, তুমি কি আমার কলেজের ছাত্র? আমার আশেপাশেই থাকো? ম্যামের রিপ্লাই দেখে আমার বুকটা ধরাস করে ওঠে, তবে মাথা ঠান্ডা রাখতে হবে। আমি বললাম, আপনার প্রতিদিনের হাঁটায় আমি দৌড় দেখি, আপনার চোখে রাগ দেখি, আর তার নিচে লুকানো ক্লান্তি। এইসব যে জানে সে কি অপরিচিত হতে পারে ম্যাম? কিছুক্ষণ চুপচাপ, তারপর ম্যাম আবার লিখলেন, তুমি তো অনেক সুন্দর করে কথা বলো। আমি বললাম, thank you ma'am. Ma'am বলল, তুমি আমার রাগ খেয়াল করো। আমি বললাম, হুম, আপনি রাগেন ঠিকই, কিন্তু জানেন ম্যাম, আপনার রাগের নিচে যে কোমলতা, সেটাই আমাকে কবি বানিয়েছে। ম্যাম একটু হাসি দিয়ে বলল, তুমি কি সব মেয়েকে এভাবে কবিতা পাঠাও? আমি বললাম, নেই, প্রথম কাউকে নিয়ে এভাবে কবিতা লেখা। ম্যামের আর কোনো রিপ্লাই আসে না সেই দিন, তাই আমিও ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে কলেজে যাওয়ার আগে আম্মু চেঁচিয়ে ওঠে আর বলে, এই রাকিব, সারাদিন মোবাইলে কি করিস, পড়তে বসিস না? আমি বললাম, কই না তো আম্মু। কলেজে পৌঁছে আমি খেয়াল করলাম পরিম্যাম লাইব্রেরির করিডোর ধরে একে একে হাঁটছেন, কাঁধে বইয়ের ব্যাগ, হাতে একটা রোল করা নোট খাতা। আলো আঁধারির মধ্যে তার চেহারায় একটা অদ্ভুত শান্তি। আমি দ্রুত মোবাইল বের করে ফেক আইডি লগ ইন করে লিখলাম, খোলা চুলে আপনাকে অনেক সুন্দর লাগছে ম্যাম। পাঁচ মিনিট পর ma'am S M S seen করে আশেপাশে তাকাতে লাগলো, আর আমি তখন লুকিয়ে পড়লাম। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি পরি ম্যাম is typing. Ma'am বলল, তুমি কি লাইব্রেরিতেই আছো? আমার সামনে আসো না কেন? আমি বললাম, সময় হলে ঠিক আসবো। ম্যাম বলল, কবে সময় হবে? আমি বললাম, আমি নিজেও জানি না, যখন জানবো তখন বলবো। কলেজের লাইব্রেরির সামনে কিছু সময় অপেক্ষা করে আমি আমার নিজের ক্লাসরুমে ফিরে এলাম। মনটা কেমন যেন উড়ু উড়ু লাগছিল। হঠাৎ আমার কাঁধে একটা চিমটি, পেছনে তাকিয়ে দেখি আমার বন্ধু সাকিব। সাকিব বলল, কি রে ভাই, কি ব্যাপার, তোর প্রেমে পড়ার গন্ধ পাইতেছি? আমি বললাম, ধুর পাগল নাকি, এইসব তোর ভুল বোঝা। সাকিব বলল, তাই নাকি? তা ফোনটা দে তো একটু দেখি। আমি বললাম, না, ফোন দেওয়া যাবে না।
সাকিব বলল, এই তো ধরা খেয়ে গেলি, এখন বল মেয়েটাকে। আমি বললাম, প্রমিস কর কাউকে বলবি না। সাকিব বলল, ওকে প্রমিস। আমি বললাম, পরি ম্যাম। সাকিব চোখ কপালে তুলে জোরে বলে উঠল, কি? আমি বললাম, আরে আস্তে শালা। সাকিব বলল, কি বলিস এইগুলো? আমি বললাম, কেন বিশ্বাস হচ্ছে না? সাকিব বলল, তুই যে জিনিস, বিশ্বাস আবার হবে না, কিন্তু ভাই তুই যেটা করছিস সেটা কিন্তু ভয়ানকও হতে পারে, যদি ম্যাম জেনে ফেলে তুই সেই সদ্য কবি। আমি বললাম, জানলে তখন দেখা যাবে, এখন তো শান্তিমতো প্রেম করতে দে। তারপর আর কথা না বাড়িয়ে ক্লাস করতে লাগলাম। ক্লাস শেষে আমি আর সাকিব কলেজ ক্যাম্পাসের আমতলায় বসে আছি। এখানে বসে ঠান্ডা হওয়ায় মনটা আরো উদাস হয়ে গেল। পকেট থেকে ফোন বের করে আমি আবারও ঢুকে পড়লাম সেই আইডিতে। একটা নতুন কবিতা লিখলাম ম্যামের জন্য। চোখের নিচে ক্লান্তির ছায়া, তবু মুখে রাগের ধোয়া। জানি না আপনি কে, শুধু জানি এই রাগের মাঝেও বেঁচে থাকি আমি। কবিতাটা পাঠিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেই পরিম্যাম অনলাইনে আসলো আর সাথে সাথে আমাকে রিপ্লাই করলো। পরিম্যাম বলল, তোমার কবিতার মধ্যে মাদকতা লুকিয়ে আছে, বারবার নেশায় পড়ে যাচ্ছি। এখন আমি তোমার কবিতার জন্য অপেক্ষা করি, এটা কি ভালো না খারাপ জানি না। আমি বললাম, ভালো মন্দের হিসাবটা যদি মুছে ফেলেন তাহলে আপনি অবশ্যই আমাকে খুঁজে পাবেন ম্যাম। পরিম্যাম বলল, তুমি কি শুধু কবিতাই লেখো নাকি আরো কিছু করো? আমি বললাম, গল্পও লিখি ম্যাম। ম্যাম বলল, ওকে তোমার গল্পের পেজ দাও। আমি মনে মনে বললাম, এই কাম সারছে, গল্পের পেজ দিলেই তো ধরা খাবো, এখন কি করি? তখন ম্যাম আবার জিজ্ঞেস করলো, কি হলো দাও? আমি বললাম, ম্যাম আপনার ইনবক্সে গল্প পাঠিয়ে দিব এক সময়। ম্যাম বলল, কেন পেজ দিতে সমস্যা কোথায়? আমি বললাম, আছে পরে বলবো। ম্যাম বলল, ওকে। তারপর আরো কিছুক্ষণ কথা বলে আমি বাসায় চলে আসলাম। এসেই ঘুমিয়ে গেছি। বিকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। আজকে ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি, তাই বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বের হলাম। কখন যে রাত হয়ে গেছে টেরই পাইনি। ফোন বের করে দেখি নয়টা উনিশ বাজে। রাতে বাসায় ফিরতে ঘটে গেল আর একটা ঘটনা। রাস্তায় আসার সময় ফাঁকা রাস্তা পেয়ে আমাকে ছিনতাইকারী ধরলো। তাদেরকে অনেক রিকোয়েস্ট করলাম আর বললাম, দেখেন আপনারা সব নিয়ে যান, শুধু আমার এই ফোনটা নিয়েন না। কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরও তারা আমার কথা শুনলো না। তাই বললাম, অন্তত সিমটা দিয়ে যান, কিন্তু সেটাও না করে দিল তারা। আমার কাছে আর কিছুই নেই। আমি মন খারাপ করে বাসায় চলে আসলাম। আমাকে এই অবস্থায় দেখে আম্মু জিজ্ঞাসা করলো, কিরে কি হয়েছে রাকিব, মুখটা এমন কালো হয়ে আছে কেন তোর? আমি বললাম, না আম্মু তেমন কিছু না, ফোনটা ছিনতাই হয়েছে। আম্মু বলল, কি বলিস, ছিনতাই হয়েছে? কোথায়, কিভাবে? আমি সব খুলে বললাম। আম্মু একটু শক্ট হয়ে গেল, আবার রেগেও গেল। এত রাতে বের হওয়া উচিত হয়নি, সেটা নিয়েও কিছু কথা শুনতে হলো। কিন্তু আমার মন খারাপ ছিল অন্য কারণে। ফোনটাই ছিল ম্যামের সাথে কথা বলার একমাত্র সম্বল। রাতে ঘুম আসছে না, ফোন থাকলে ম্যামের সাথে কথা বলতে পারতাম, কিন্তু সেটা আর হচ্ছে না। অনেক রাতে ঘুম আসছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আর কলেজে গেলাম না। মনটা ভীষণ খারাপ। খাওয়া দাওয়া করে রুমে শুয়ে আছি আর ভাবছি ম্যাম কি আমার কবিতাগুলো মিস করে নাকি শুধুই টাইম পাস। এভাবে তিন দিন কেটে গেল।
তিন দিন আমি কলেজে যাইনি। এইদিকে ম্যাম ভাবছে, কি ব্যাপার, তিন দিন ধরে ছদ্মবেশী কবি অনলাইনে আসে না কেন? সে কি কোনো বিপদে পড়ল? আমিও যে তার কথাগুলো খুব মিস করছি, কিন্তু কেন? আমি তো তাকে চিনিও না ঠিকভাবে। তাহলে কি আমি ওকে ভালো? না না, এটা কিভাবে সম্ভব? ছেলেটা সম্ভবত আমার ছোটই হবে। আর জুনিয়র ছেলেকে ভালোবাসলাম, কিন্তু মন তো মানছে না। তাকে না দেখেই মিস করছি, তার কবিতাগুলো মিস করছি। বিকেলে আম্মু কিচেন রুমে রান্না করছে। আমি পিছন থেকে বললাম, আম্মু। আম্মু বলল, হুম বল। আমি বললাম, কি করছো? আম্মু বলল, কি লাগবে বল। আমি বললাম, তুমি কেমনে জানলে আমার কিছু লাগবে? আম্মু বলল, আমি তোরে পেটে রাখছি, তো তোর পেটের খবর আমি ভালোই বুঝতে পারি। আমি বললাম, ওকে ফাইন, আব্বুকে বলো না আমাকে একটা ফোন কিনে দিতে। আম্মু বলল, মোবাইল তো তোকে দেওয়া যাবে না, এমনিতেই তোর সমস্যা, তুই সারাদিন মোবাইল টিপিস। আমি বললাম, আম্মু আব্বুকে বলো না প্লিজ। আম্মু বলল, না, মোবাইল ছাড়া আবদার করতে পারিস। আমি আম্মুকে অনেক বুঝালাম, কিন্তু কিছু হলো না। তাই আবার রাগ করে নিজের রুমে চলে আসলাম। ফোন নাই তাই ভালো লাগছে না, ফোন ছাড়া নিজেকে কেমন এতিম এতিম লাগছে। তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে ওঠার পর মনে হলো কি যেন আমার মাথার কাছে আছে। চোখ খুলে দেখলাম যে একটা বক্স রাখা আছে, প্যাকেট করা আছে। তাই বুঝতে পারছি না কি রয়েছে বক্সে, দেখি কি আছে। প্যাকেটটা খুলে দেখি একটা মোবাইলের প্যাকেট। বক্সটা খুলে তো আমি অবাক, এত দামি ফোন, বক্সের ভিতরে একটা কাগজ রয়েছে। কাগজটা খুললাম, কাগজে লেখা আছে, তোর খুশিতে আমাদের খুশি, এভাবে সারা জীবন খুশি থাক। কাগজটা পড়তে আর বুঝতে বাকি রইল না যে ফোনটা কে দিয়েছে। খুশিতে আমার আব্বু আম্মুর জন্য চোখে পানি চলে এসেছে। তারা সত্যি সন্তানদের একটুও কষ্ট সহ্য করতে পারে না। যাই হোক, অনেক খুশি। ফ্রেশ হয়ে নিচে গিয়ে সরাসরি আম্মুকে জড়িয়ে ধরলাম আর বললাম, thank you so much আম্মু। আম্মু বলল, হয়েছে, আর thanks দিতে হবে না। পাশেই আব্বু ছিল, তখন আব্বু বলে উঠল, যা চাচ্ছ সেটাই দিচ্ছি, পরীক্ষার রেজাল্ট ভালো না হলে কিন্তু খবর আছে। আমি বললাম, ঠিক আছে আব্বু, মাথায় রাখলাম। তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তারপর নিজের রুমে গিয়ে ফোন বের করলাম। অনেক দামি ফোন, কিন্তু সিম না থাকায় আর আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারলাম না। আবার মনটা খারাপ হয়ে গেল, নাম্বার ছাড়া লগ ইন করবো কিভাবে? তারপর মাথায় একটা বুদ্ধি আসলো, ফোনের জিমেলটা ব্যাকআপ দিলাম। তারপর সেই জিমেল দিয়ে লগ ইন করলাম এবং নাম্বার আর পাসওয়ার্ড চেঞ্জ করলাম। যাই হোক, ইনবক্সে ঢুকে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। Pori ma'am ninety nine plus S M S করে রেখেছে। এস এম এস গুলো ছিল এরকম, এই ছেলে কি হয়েছে তোমার, অনলাইনে আসো না কেন, আমাকে কবিতা কে শোনাবে, যখন চলেই যাবে তাহলে কেন এসেছিলে, তোমার কবিতাগুলো অনেক মিস করছি, সাথে আরো স্যাড ইমোজি। আমি এগুলো দেখে টাসি খেয়ে গেলাম। এ তো দেখি মেঘনা চাইতেই বৃষ্টি। তাই আমি ম্যামকে এস এম এস দিলাম, হ্যালো ম্যাম। ম্যাম কিছুক্ষণ পরেই রিপ্লাই দিল, এই ছেলে, তোমার সমস্যা কি? আমি বললাম, কই কোনো সমস্যা নেই তো ম্যাম। ম্যাম বলল, তাহলে অনলাইনে আসোনি কেন তিন দিন? আমি বললাম, আসলে ম্যাম। ম্যাম বলল, তুমি জানো তোমার কবিতা শোনার জন্য কত ছটফট করেছি? আমি বললাম, সরি ম্যাম। ম্যাম বলল, কিসের সরি, কোনো ক্ষমা নেই। আমি বুঝলাম ম্যাম রাগ আর অভিমান করে আছে, তাই ম্যামের রাগ আর অভিমান ভাঙানোর জন্য একটা রোমান্টিক কবিতা পাঠালাম। কবিতাটি হলো, আপনি যে আমার মেঘবালিকা, চোখের জলে ভেজা বৃষ্টি, আপনারে হারালে যে বুকের ভেতর ফাঁকা পড়ে যায় এক দৃষ্টি। আপনি ছুলেই সৃষ্টির স্নিগ্ধতা, মনটা গলে পড়ে ছন্দে, আপনার কথা না শুনলে এই হৃদয়টা কান্দে নিবরন্দে। আপনি না বললেই ভালোবাসি, আমি বুঝি চোখের ভাষায়। আপনি আমার সন্ধ্যা তারকা, আপনি সকাল রোদে হাসাই। রাগ করেন যত অভিমান রাখেন, তবুও থাকেন পাশে চুপচাপ। আপনার মতো কেউ হয় না ম্যাম, আপনি একান্তই আমার স্বপ্নের চাঁদ। কবিতাটা পাঠানোর পর আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলাম। মিনিট খানেকের মধ্যেই রিপ্লাই এলো, তুমি আসলে একটা পাগল। এই কবিতাটা পড়ে আমার চোখে পানি চলে এলো। তোমার কবিতার নেশায় আমি ডুবে যাই। তুমি জানো না, তুমি না থাকলে আমি ঠিক কতটা একা হয়ে পড়ি। আমি চুপ করে গেলাম। মনে হচ্ছিল ফোনের ওপাশ থেকে যদি একবার শুধু স্পষ্ট করে বলতে পারতাম, ম্যাম আমি সবসময় আপনার পাশে আছি। ভাবনা শিরোচ্ছেদ ঘটিয়ে আমি আবার রিপ্লাই দিলাম, ম্যাম আপনার কি রাগটা একটু কমলো? ম্যাম বলল, রাগ কমে গেছে কবিতার মাঝেই, কিন্তু তুমি আর কখনো এমন করে হঠাৎ হারিয়ে যেও না প্লিজ। আমি বললাম, প্রমিস ম্যাম, আর হারাবো না, আর কাঁদাবো না। ম্যাম একটা লাল হার্ট ইমোজি পাঠিয়ে দিলেন। তারপর বললেন, আচ্ছা বললে না তো কেন উধাও হয়েছিলে? আমি বললাম, আসলে ম্যাম ফোনটা ছিনতাই হয়ে গিয়েছিল, অনেক রিকোয়েস্ট করছিলাম ফোনটা না নেওয়ার জন্য, কিন্তু তবুও তারা সবকিছু ছিনিয়ে নিয়ে গেল। ম্যাম বলল, তাহলে কথা বলছো কিভাবে? আমি বললাম, নতুন ফোন আব্বু কিনে দিয়েছে। ম্যাম বলল, ও আচ্ছা। কিছুক্ষণ চুপ থেকে ম্যাম আবার বলল, আচ্ছা তোমার নামটা কি? আমি তো কিছুই জানি না। এই কাম সারছে, এখন যদি নাম বলি তাহলে বুঝে যাবে আমি এইসব করছি। এখন কি বলি আমি? ম্যাম আবার লিখলেন, কি হলো বলো তোমার নাম কি? তো এভরিওয়ান, গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।